আপনাদের বিরুদ্ধে দিলীপবাবু অভিযোগ এনেছেন আপনারা নাকি স্কুলের ছাত্রছাত্রীদের খুব নিম্নমানের খাবার দিতেন। তবে আমরা সেটা বিশ্বাস করি না। খুলে বলবেন কি হয়েছিল?
ওই বাচ্চাদের তাদের যে নিম্নমানের যে খাবার যেগুলো দিত সেইগুলো টোটালটা তারা একটা ভিডিও করতো এবং বাইরে বাইরের রাষ্ট্রে তারা এগুলো পাঠাতো।
আসলে কি জানেন তো, উনি না নিজের সঙ্গে অন্যদের গুলিয়ে ফেলছেন। ওনার অধীনে যে স্কুলগুলো আছে সেখানে উনি কি মানের খাবার দেন সেটা একবার একটু খোঁজ নিয়ে দেখুন না।
সে তো ঠিক, সে তো ঠিক।
হ্যাঁ, গার্জেনরা হয়তো কিছু বলতে পারবে না, বুঝতেই পারছেন যারা আমাদের সঙ্গে এই অত্যাচার আমাদের উপর করে তারা গার্জেনদের, ওখানকার লোকাল লোকেদের উপর কি করতে পারেন সেটা তো অনুমেয়। তবে ভারতবর্ষের কোনো সংস্থা আমাদের মতো খাবার দেয় না, সেটা কিন্তু আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। সবার মাংসের পিস কিন্তু বাঁধা থাকে, দু পিস কি তিন পিস। আমরা কিন্তু আমাদের স্ট্রিক্টলি ইনস্ট্রাকশন আছে সকলের কাছে যে যতক্ষণ বাচ্চাদের পেট এবং মন ভরবে না ততক্ষণ ওদের দিয়ে যাবে। হ্যাঁ, বাচ্চাদের একটা অনুরোধ করা রয়েছে যে খাবার কিন্তু কেউ নষ্ট করতে পারবে না।
পেট ভরে খাবে, বেশি বেশি করে খাবে, ঠিক আছে? দেখো আরেক হাঁড়ি বিরিয়ানি, দেখো তোমরা কাঠের জালি উনুনে বসানো আছে, দেখতে পাচ্ছ? কে দেখতে পাচ্ছে?
দেবো তোমার, দেবো কিছু দেবো, কি দেবো, কি দেবো বলো?
আরেক হাঁড়ি রেডি রয়েছে, সুতরাং লজ্জা করে খাবে না, ঠিক আছে?
ওই ভাত যা আছে আগে খেয়ে নাও, লাগলে আবার দেবো।
তাই বলে আবার খাওয়া নষ্ট করো না, আমি বলছি বেশি বেশি করে খেতে মানে নষ্ট করো না।
দেবো তোমার, দেবো।
হ্যাঁ,
নিজেদের অর্থনৈতিক সংকট থাকা সত্ত্বেও আমরা সবসময় চেষ্টা করি যে যেদিন খাওয়াবো খুব ভালো করে খাওয়াবো। সোশ্যাল মিডিয়ার অনেক বন্ধু আমার এগিয়ে আসেন, তারাও খুব ভালো করে খাওয়ান। ওনার মতো সরকারি প্রকল্পের টাকা চুরি করে বাচ্চাদের নিম্নমানের খাবার আমরা দিই না। নিজের সাথে উনি যেন সবাইকে না গোলায়। আরে ওনার ওই সাকরেদ পরিমল মণ্ডল, যে নাকি সব থেকে বেশি মারধর আমাদের টিচারদের সকলকে করেছে, তারই তো বউ ঝর্ণা মণ্ডল আমাদের স্কুলে কাজ করতো যখন, তখন ও কি করতো, আমাদের তো রেগুলার যে ভালো মন্দ যা খাওয়ানো হতো, টিফিন বক্স ভরে ভরে পরিমল মণ্ডলের জন্য নিয়ে যেত। কোথায় তখন তো উনি গামলা ভরে যখন খাবার নিয়ে যাচ্ছিলেন একবারও তো বলেননি যে এটা নিম্নমানের খাবার আমরা নেব না। আবার কিরকম পরস্পর বিরোধী মন্তব্য দেখুন, একদিকে বলছে যে আমরা নাকি নিম্নমানের খাবার দিই, আবার আরেকদিকেই উনি বলছেন যে সেই খাবারের আমরা নাকি ভিডিও করে আপলোড করি। একবার ভেবে দেখুন, কেউ যদি নিম্নমানের খাবারই দেয় সে কি কখনো সেই খাবারের ভিডিও আপলোড করবে? তাও আমি বলবো ছবি আপলোড করা যায়, একজনকে ছবি করে তার ছবি দেওয়া যায়, কিন্তু ভিডিও কখনো সেরকম করা যায় না। ভিডিও কখনো কেউ খারাপ জিনিসের তোলে? আপনারা যে আমাদের মারধর করেছেন, জামাটা কাপড় টেনে ছিঁড়েছেন, সেই ভিডিও কি আপনারা পুলিশের হাতে দেবেন? এটা একবার একটু জিজ্ঞেস করুন না দিলীপ বাবুকে, কি বলে দেখুন।
এবং এমন এমন ভাষা, যেমন যে কোনো বাচ্চা একটা মাংস দিয়েছে, সেই বাচ্চাকে বলে দেখুন এরা এই এলাকার মানুষ, এরা খেতে পায় না, কি ভক্তি করে মাংস খাচ্ছে।
চিকেন বিরিয়ানি।
আসলে উনি তো বোধহয় ভাষা নিয়ে পিএইচডি করেছেন, তাই আমার ভাষাটা ওনার অশ্লীল এবং কুৎসিত লেগেছে। দিলীপবাবুকে জানাতে চাই, উনি যে ভাষা বোঝেন সেই ভাষা শেখার কোনো ইচ্ছেই আমার নেই।
পছন্দ হয়েছে ইলিশ মাছ? কি রে? হ্যাঁ,
আর আপনারা যারা বিগত চার বছর ধরে আমার ভিডিও দেখছেন এবং শুনছেন, তারা কি কখনো দেখেছেন আমি ওই ধরনের ভাষা কখনো প্রয়োগ করি? কারণ আমি মনে করি না আমি ওদের খাইয়ে ধন্য করে দিলাম। ইনফ্যাক্ট আমি সবসময় বলি আমি ভাগ্যবান যে আমি সুযোগ পেয়েছি ওদের খাওয়ানোর, ওদের সেবা করার।
এই কি দুষ্টুমি করছিস তোরা?
এই ধরনের কথাবার্তা বলতে দিলীপবাবুই অভ্যস্ত, কারণ উনি সাধারণ গ্রামবাসীকে সরকারি প্রকল্পের টাকাগুলো ওনাদেরই প্রাপ্য পাইয়ে দিয়ে বলেন এগুলো নাকি দিলীপবাবুই করে দিয়েছেন, তাই ওনাকে এই টাকার ভাগ দিতে হবে।
আর কাকে দেবো মাংস? খেয়ে বলতে হবে কিন্তু কেমন হয়েছে।
আসলে যে যেরকম সে সেই মানদণ্ডেই তো অন্যকে বিচার করে।
খুব গরম, একটু ঠান্ডা করে নিবি। আচ্ছা, কে বলছিস ঠ্যাং লাগবে? পেয়েছি একটা ঠ্যাং।
আমার আমার লাগবে ম্যাম।
আচ্ছা ঠিক আছে দাদা।